আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. দারুণ ব্যাপার, তেত্রিশ লাখের প্রিমিও দিচ্ছি একত্রিশ লাখ নব্বই হাজার টাকায়। দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজের গাড়ি, মিকা ব্লু কালার। এটা ফোর গ্রেডের গাড়ি এবং এটা কিন্তু আপনার thirty five thousand kilometer mileage চলেছে। সো সাইড থেকে যদি দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নাই, আর প্রিমিওর কোনো ডেসক্রিপশনের প্রয়োজন নাই। প্রিমিও প্রিমিওই, বাংলাদেশের জাতীয় গাড়ি। মিকা ব্লু কালারের প্রিমিও খুবই কম পাওয়া যায়, ভেরি রেয়ার। এবং যেহেতু এফইএক্স প্যাকেজ, পেছনে কিন্তু আপনার ব্যাক ওয়াইপার পাচ্ছেন, glass original, light original, hundred percent octane drive. আর এই গাড়িটার ভেতরের ইন্টেরিয়রটা কি আর বলবো, খুবই চমৎকার, ভেরি ফ্রেশ, একদম নিট অ্যান্ড ক্লিন। সো চলেন সামনে দেখিয়ে দেই। এফইএক্স হওয়াতে এই গাড়িতে আপনি পাচ্ছেন seat power option, wooden steering, wooden gear shifter এবং আপনার আইডল স্টপ, পুশ স্টার্ট তো থাকছেই। দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশনের চমৎকার সুদৃশ্য এই গাড়িটা পাবেন exclusively on J B Auto. So এটার প্রাইস হচ্ছে একত্রিশ লাখ নব্বই হাজার টাকা। দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার প্রিয় জেবি অটোতে। Thank you.